রনেক্স এবং এইচ এই দুইটা মডেলের গাড়িতে আপনি সিকিউরি লক পাবেন তারপরে মিটারগুলো দেখেন মিটারগুলো কি ডিজিটাল হবে হ্যাঁ ডিজিটাল আচ্ছা তারপরে এই যে সিট সিটগুলো বড় অস্থির একটা কালার ভাই সিটগুলো বড় তিনজন অনাশি বসতে পারবে সাউন্ড সিস্টেম রোম লাইট হাতল তো আছেই তারপর আমি দেখাবো এরকম খেলে কি রকমই দেখেন আচ্ছা ইজিলি খেলবেন এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারিতে পারবেন মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এক লক্ষ পঁয়ত্রিশ সাত হাজার টাকার ডিসকাউন্ট এক লক্ষ আঠাশ হাজার টাকা মাত্র এক লক্ষ আঠাশ মাত্র এক লক্ষ আঠাশ হাজার টাকা ফর আচ্ছা তারপর এখানে নিতে পারবেন আমাদের থেকে মিশুক সান্ডি মিশুক সান্ডি লুইস অ্যাপসিডের আচ্ছা এই গাড়িটাতে দেখেন মিটার দেখেন আদার্স সব কিছু দেখেন সম্মানিত দর্শক অরিজিনাল এক্সপিয়ার পার্টস এবং অরিজিনাল গাড়ি আচ্ছা এই গাড়িটা আমাদের তিন নিতে পারে মিশুকের বড় ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক লক্ষ পঞ্চান্ন হাজার দশ হাজার টাকা ছাড় থাকবে মাত্র এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ তারপর দেখো সানডি মিনি বোরাক এটা হচ্ছে আপনার এই যে ভিতরে দেখেন খুব সুন্দর একটি গাড়ি আচ্ছা এই গাড়িটা হচ্ছে আপনার সবুজ কালার সবুজ কালারের গাড়িটি আচ্ছা কটা কালার হবে এটার ভিতরে সবুজ নীল লাল তিনটা কালারের গাড়ি হবে আচ্ছা এই গাড়িটার দাম নিচ্ছি আমরা এক লক্ষ ষাট হাজার টাকা সাত হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ তিপ্পান্ন হাজার এক লক্ষ তিপ্পান্ন হাজার আচ্ছা তারপর এটা যদি ইজিভেকের ব্যাটারি জানায় দাম পড়বে এক লক্ষ সত্তর হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ ষাট হাজার টাকা আচ্ছা চার ব্যাটারি চার ব্যাটারি আচ্ছা সম্মানিত দর্শক এই গাড়িটা হচ্ছে এস পাওয়ার এটাতে থাকবে সিকিউরিটি লক মিটার হচ্ছে এস পাওয়ারের নিজস্ব এই গাড়িটা আমাদের থেকে মিশুকের বড় ব্যাটারি দিতে পারবেন এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা এক লক্ষ পঞ্চান্ন পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা এক লক্ষ পঞ্চাশ এক লক্ষ পঞ্চাশ আচ্ছা তারপরে এই গাড়িটা সানডে এটা হচ্ছে লাল কালারের গাড়ি এই গাড়িটা নিতে পারবেন এক লক্ষ সত্তর হাজার টাকা ইজিভেকের ব্যাটারি দেওয়া দশ হাজার টাকার ডিসকাউন্ট এক লক্ষ ষাট হাজার টাকা আর মিশুকের ব্যাটারি দিয়ে এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পঞ্চাশ হাজার টাকা আচ্ছা ভাই কেউ যদি ব্যাটারি ছাড়া নিতে চায় দেওয়া যাবে অবশ্যই নিতে হবে ব্যাটারি ছাড়াই গাড়িটার দাম পড়বে এক লক্ষ বারো হাজার টাকা সাত হাজার টাকা ডিসকাউন্ট এক লক্ষ পাঁচ হাজার টাকা আচ্ছা দর্শক স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন যদি কেউ ব্যাটারি ছাড়াও নিতে চান প্রত্যেকটা গাড়ি কিন্তু আপনার চাইলে ব্যাটারি ছাড়াও নিতে পারবেন আচ্ছা তো ভাই আপনার কি কি ব্যাটারি দিয়ে থাকেন আমরা ব্যাটারি দিয়ে থাকি আপনার ইলং পাওয়ার প্লাস এই যে সামনে আছে কিং পাওয়ার আচ্ছা হ্যাঁ সামনে এই যে কিং ফরনিং পাওয়ার রাখা আছে আচ্ছা তারপর আমরা চার্জার দিয়ে থাকি সান্ডি গাড়ির সাথে এই যে অরিজিনাল তামার চার্জার আচ্ছা এগুলো তামার অরিজিনাল চার্জার যেখানে অধিকাংশ জায়গায় অ্যালুমিনিয়ামের চার্জার দেয় আচ্ছা অথবা মোটর বা এগুলো কম দামি দিয়ে দেয় দিয়ে তারপরে চেঞ্জ করে দিচ্ছে অর্থাৎ অরিজিনাল সানডের এই যে অরিজিনাল সানডের যে মিটারটা এই মিটারটা দিচ্ছে না এই হেডলাইট দিচ্ছে না আচ্ছা সকেট জাম্পার এটা লোকালটা দিচ্ছে মোটর কন্ট্রোলার লোকালটা দিয়ে দিচ্ছে দিয়ে মনে করেন দাম দিতেছে এক লাখ পাঁচচল্লিশ হাজার টাকা কাস্টমার খালি পাঁচচল্লিশ পিসে দৌড়ে অর্থাৎ গাড়ি যদি হয় সান্ডি পাঁচশো হবে সান্ডি রাইট কিন্তু সান্ডির ভিতরে থাকবে জিয়ার গোল এয়ার গোল তাইলে তো হইল না বিষয়টা তো বুঝতে হবে বুঝতে হবে রাইট না বুঝা তার পরে মধ্যে তো আবার কপি আছে যেটা পার্স গুলো কপি কম দামি আছে সেটাও তো বুঝতে হবে কাস্টমার খালি দাম শুনলিতে হবে না মান দেখতে হবে রাইট তারপরে সময় দর্শক আমাদের থেকে নিতে পারবেন জাইওয়ান বান্ডের মিনিবোর আগে যদি দেখেন চায়না হান্ড্রেড পার্সেন্ট অনিজার গাড়ি যে হেডলাইট দেখেন হেডলাইটের মধ্যে গ্লাইট হবে আলো এত আলো হবে যে আপনি সামনে আলো ইয়ে হতে থাকবে অনেক দূর যাবে এক লক্ষ

কাস্টমারের মিশুকের বড় ব্যাটারি দেয়া দাম বলে এটা আর এক লাখ পঞ্চাশ হাজার টাকা আচ্ছা কাস্টমার তো এক লাখ পঞ্চাশ হাজার টাকায় এখন ব্যাটারির দাম দিন দশ হাজার টাকা আছে এটা কিন্তু কাস্টমার বুঝে বড় ব্যাটারি বলছে ওটা দিয়ে দৌড়াচ্ছে আচ্ছা কিন্তু দিন শেষে বাইছে কাছে আসতে হয় না গাড়ি আচ্ছা আচ্ছা ইজি ইজি আচ্ছা মিশুকের আর ইজি বাইকের ব্যাটারির দাম হলো 60000 টাকা 58000 টাকা আচ্ছা তাহলে ডিফারেন্সটা কোথায় অনেকটা ডিফারেন্স 14 15000 টাকা ডিফারেন্স এখন দিন শেষে একটা গাড়ি নিতে হ্যাসেল হওয়ার আগে জানিয়ে শুনে নেওয়া উচিত অবশ্যই কিছু লোক দেখা যায় যে খালি 45 50 5000 টাকা ডিফারেন্স বা 55000 টাকা 10000 টাকা দিয়ে ব্যাটারিতে ঠকাই দিচ্ছে আর একটা গাড়ির মূলই তো হচ্ছে ব্যাটারির চার্জ না থাকলে গাড়িটা চলবে করতে মূল জিনিসই ব্যাটারি রাইট যাক ব্যবসার ক্ষেত্রে মানুষের কল্যাণকর দিকটা চিন্তা করতে হবে কিন্তু যখন ভিডিওগুলো দেখি তখন নিজের কাছে মনে করি যে মানুষ কি বলতেছে আর কি দিচ্ছে যাই হোক এবার আমি দেখাবো এটাকে বোরাক মিশুক বোরাক মিশুক এই গাড়িটা যদি মিশুকের বড় ব্যাটারি দেন এটা যেহেতু আপনার ছয় সিট সেজন্য মিশুকের বড় নিতে পারবে অথবা ইজি বাইক নিতে পারবে আচ্ছা মিশুক বড় বাইক দেন তাহলে এলে এসে এক লাখ সত্তর হাজার টাকা আচ্ছা পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে

বড় ব্যাটারি নিবি মিশু কে আর নাইস ডিভাইস আচ্ছা কারণ ভিডিও তো সব জায়গায় দেখেই লন আমি কেন এই কথাটা বলতেছি যাতে কাস্টমারের এই প্রশ্নটা আসে ভাই আমি ইজি বাইকের ব্যাটারি দিমু মিশুক না মাত্র 180000 টাকা 10000 টাকা ডিসকাউন্ট 170 এখন মিশুক কেন দেব না আপনি একটা জিনিস ক্রয় করার পরে বাড়িতে গিয়ে আমারে গাইল নেবেন চাস থাকে না হেসেল হুজুরে ইয়ে করছে এরকমটা করব না কারণ গাড়িটা যেহেতু নয় সিট ওজন যেহেতু বেশি চার্জ খাবে বেশি অর্থাৎ দিত হবে ইজি ব্যাটারি রাইট সম্মানিত দর্শক আপনাদের উদ্দেশ্যে বলি ভিডিও দেখেন কিন্তু মিশুকের ব্যাটারি বড়টা দিব না ইজি বাইকের ব্যাটারি দিব এটা কিন্তু বালাকেরা বুঝে নেন রাইট পানি ছাড়া ওজন হইব চব্বিশ কেজি সাড়ে তেইশ কেজি সাড়ে বাইশ কেজি মিশুকের টা ইজি বাইটে হইব উনত্রিশ কেজি সাড়ে উনত্রিশ কেজি অথবা তিরিশ কেজি আমরা উনত্রিশ প্লাসটাই দিই আচ্ছা এখন যেভাবে দেখতেছি মানুষ ভিডিও করতেছে আমি দেখি মানুষ কথায় পুরো পরিচিত হয়ে যাচ্ছে এই জন্য আমি ওই গোপন কথাটা ওপেন করে দিলাম যাতে মানুষের যেখান থেকে গাড়ি কিনে ব্যাটারিটি যাতে বুঝে নিতে পারে রাইট ব্যাটারি যদি বুঝে না নিতে পারে গাড়ি চালায় ওই লোক শান্তি পাইতো না দিন শেষে বাইক টেকালে যেতে পারতো না কিস্তি শেষ করতে পারতো না ঘরের বাজার করে ধরের কথা ভাই যখনই নয় সিটের মিশুক কিনবেন হান্ড্রেড পার্সেন্ট ইজি বাইক উনত্রিশ কেজি প্লাস ব্যাটারি নিবেন ব্যাটারি পানি ভরার আগে বাইক পা নিবেন

তাইলে এটাতে আড়াই হাজার টাকা ডিফারেন্স হয়ে যাবে আচ্ছা একটা গাড়িতে আড়াই হাজার টাকা যদি চার্জারে মোটরে দুই হাজার তাহলে পাঁচ সাত হাজার টাকা আর ব্যাটারিতে দশ হাজার পনেরো হাজার টাকা তো এখানেই নাই কম বেশি করা যায় যায় কিন্তু দ্বিতীয় ভালো এখন ব্যাপার হচ্ছে গাড়ি বানায় বিভিন্ন জায়গায় সান্ডি গাড়ি বানায় আচ্ছা কিন্তু সান্ডি গাড়ি বানাইতে গিয়ে ভিত্তে সান্ডি পাশ না যে আর গোল এয়ার গোল থাকে এই জন্য সাবধান ভাইরা সান্ডির মাল সান্ডিটা বুঝে দিবে রাইট

আচ্ছা সামনে ঘুরে বসবেন মাথা ব্যথা থাকবে না আচ্ছা আচ্ছা এই গাড়িটার দাম পড়বে দুই লক্ষ ষাট হাজার টাকা দুই লক্ষ ষাট বিশ হাজার টাকা ডিসকাউন্ট দুই লক্ষ চল্লিশ হাজার টাকা বিশ হাজার ডিসকাউন্ট বিশ হাজার টাকা ডিসকাউন্ট আচ্ছা আচ্ছা সম্মানিত দর্শক আবার বলি ডিসকাউন্টটা কি ক্যাশ নেবেন না ডেলিভারি নেবেন আপনার উপরে নির্ভর করে আচ্ছা এটা হচ্ছে ইজি বাইক ইজি বাইক দাতাই মোটর দাতাই কন্ট্রোলার ওটা ছিল ফোল্ডিং সিট এটা হইছে ব্যাক সাইড সিট আচ্ছা আচ্ছা এটা কন্ট্রোলার গাড়িটা নিতে পারবেন

পানির ব্যাটারি দা নিবেন নিতে পারেন 1 লক্ষ 25000 টাকা 5000 টাকা ডিসকাউন্ট থাকবে 7000 টাকা ডিসকাউন্ট 7000 ডিসকাউন্ট আর 1 লক্ষ 18 ঠিক আর যদি কেউ পাউডার ব্যাটারি দা নেয় তাহলে আরো 10000 টাকা কমে যাবে আচ্ছা তারপরে এখানে আছে রিকশা খোলা যদি পাউডার ব্যাটারি দা নেয় দাম পড়বো 1 লক্ষ 10000 টাকা আচ্ছা এই গাড়িটা চালিয়ে কি কেউ সাত করে নিতে পারবে 100% এই যে

এটা জালকুড়ি করিতলার মধ্যে পড়ছে সামনে মেইন রোডের পাশে আমাদের অবস্থা একেবারে মেইন রোড এখানে কালে কালে আইতেছে এগুলো সব আসতেছে আপনার সাইনবোর্ড থেকে আচ্ছা একেবারে মেইন রোডের পাশে অবস্থান জি আচ্ছা এই যে দেখেন এখানে আপনার স্পোরের বোরাক স্পোর বোরাক এক লক্ষ পঁচাত্তর হাজার টাকা দশ হাজার টাকা ডিসকাউন্ট থাকবে এক লক্ষ

তারপরে দেখেন এইখানে আছে আপনার নয় সিটের মোরাক আচ্ছা এটা মডার্ন টাচ মডার্ন টাচ কালারটা কিন্তু দেখছেন এবার কি করছে অস্ত্র একটা কালার করছে ভাই বডির কালার নীল সিটের কালারও নীল আচ্ছা আচ্ছা খুব সুন্দর করছে সাউন্ড সিস্টেম দেয়া দেওয়া হইছে এই যে সাউন্ড সিস্টেম দিছে মডার্ন টাচ এসে গেছে সাউন্ড সিস্টেম মানে কি বলে ভাই সাউন্ড সিস্টেমটা লাগবে রাইট মডার্ন টাচ থেকে এবার করে দেওয়া হইছে হ্যাঁ অনেকে ওয়াজ করছে শুনে গান টান শুনে হ্যাঁ সামনে প্রয়োজনীয় জিনিসগুলো রাখতে পারবে

এক লাখ নব্বই হাজার টাকার গাড়ি এক লাখ নব্বই হাজার হ্যাঁ প্রতারণার দিন তো এই জন্য মানুষের মধ্যে একটু কনফিউজিং থাকে কেউ ভাঞ্জা ইউটিউবেও প্রতারণা করে কেউ আবার কেউ করে কথায় মিষ্টি মিষ্টি যাই হোক রোজার দিনে অনেক কথা বলে ফেলছি আর বলতে চাচ্ছি না সম্মানিত দর্শক আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন এসে ভিজিট করবেন ভিডিও কলে দেখবেন স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অবশ্যই ভালো মানের একটা গাড়ি পাবেন প্রতারিত হবেন না সান্ডি গাড়ি সান্ডির অরিজিনাল পার্টস পাবেন জিয়ার গোল ইয়ার গোল ফিয়ার গোল পাবেন না আচ্ছা একটু কথা বলে দিতে পারি স্পষ্ট নিবেন স্পর স্পরের সকল কাজ পাবেন আচ্ছা নিভেন বাংলাদেশের উৎপাদিত আমার কাছে আছে মডার্নটা হাই কোয়ালিটির গাড়ি বাংলাদেশে বলে দিব কিন্তু বলবো না হান্ড্রেড পার্সেন্ট চায় না নিবেন হান্ড্রেড পার্সেন্ট চায় না বলবো ইউকা হান্ড্রেড পার্সেন্ট চায় চায় না আমরা কথা এবং কাজ মিল পাবেন ইনশাল্লাহ সম্মানিত দর্শক আমাদের কাছ থেকে বিভিন্ন মানের ব্যাটারি পাবেন আপনি ইলং নেন পাওয়ার প্লাস নেন সব ধরনের ব্যাটারি আমাদের থেকে নিতে পারবেন আচ্ছা তো দর্শক অনেক কালেকশন আপনাদেরকে দেখালাম আরো যদি আপনারা বিস্তারিত জানতে চান অবশ্যই ভিডিও কলে কথা বলবেন ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা কথা বলবেন সরাসরি ভালো একটা গাড়ি সংগ্রহ করেন ভালোভাবে সংসার চালান সেটা সবারই কাম্য তো এখানে দেখেন হিউজ কালেকশন আজকে আপনাদেরকে দেখালাম আরো যদি বিস্তারিত জানতে চান অবশ্যই কল করতে বলবেন আর সরাসরি আসলে তো আর কোনো কথাই নাই তো আজকে পর্যন্তই আল্লাহ হাফেজ